সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, আর নয় ঢাকা, আর নয় সাভার, এখন ইসলামনগর সামাদ ফার্মেসিতে প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত এমবিবিএস মেডিসিন ডাক্তার বসেন।
রোগী দেখছেন doctor Mohammad Shahinul Islam.
Doctor Mohammad Shahinul Islam, M B B S D M U ultra C C H T N P G T medicine,
Medical officer, Bangladesh livestock research institute. রোগী দেখেন শনি থেকে বৃহস্পতি বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত।
এখানে আরও রোগী দেখেন শুক্রবার বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত মেডিসিন, চর্ম ও যৌন রোগে অভিজ্ঞ doctor Abu Said.
Doctor Abu Said, medical officer, Dhaka medical college হাসপাতাল।
এছাড়া প্রতি শুক্রবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত দাঁতের ডাক্তার বসেন।
রোগী দেখছেন doctor Rinat Fouzia.
Doctor Rinat Fouzia, B D S পিজিতে oral and maxillofacial
facial surgery, Shaheed Suhrawardy medical college, medical officer, B P A T C dental unit. রোগী দেখার ঠিকানা Samad pharmacy.
Samad pharmacy, Haji Siraj market, Islamnagar বাজার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পশ্চিম পার্শ্বে, আশুলিয়া, সাভার, ঢাকা।
প্রয়োজনে মোবাইল নাম্বার শূন্য এক সাত এক ছয় পাঁচ তিন দুই শূন্য সাত এক,
শূন্য এক সাত তিন দুই ছয় চার শূন্য শূন্য দুই এক। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।